চলো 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 চলো, নানু করেছে একজন। চলো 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 বাইরে। এই যে, এই যে, এদিকে এদিকে বসো, গা মোছো, গা আমি মুছিয়ে দিয়েছি যদিও। এই এই, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? গা মোছাতে দেবে না, এটা দিয়ে মোছাচ্ছি আর আমাকে কামড় দিচ্ছে। দেখো অবস্থা দেখো। হয়েছে নানু, হয়েছে? হ্যাঁ হয়েছে। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে কি বলবো। এমনি শুধু শ্যাম্পু করাইনি, এমনি জল দিয়ে একটু চান করিয়ে দিলাম। কি হয়েছে বাবা? ওর ওপর রাগ দেখাচ্ছে কেন? রাগটা আমার ওপর অ্যাকচুয়ালি, ঠিক আছে, ওর ওপর দেখাচ্ছে। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো দেখো ম্যাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দাদা এখানে প্রজেক্ট বানাচ্ছিল। কি হচ্ছে এটা, কি হচ্ছে? ওটা ছিঁড়িস না বাপরে, ও চান করবে, ঠিক আছে। শ্যাম্পু করা যাবে না, গায়ে কাতুকুতু লাগে, ও করবেই না। জোর করে করে শ্যাম্পু করাতে হবে, শ্যাম্পু করতে চায় না একদম। জল দিলাম আজকে, কিচ্ছু বলেনি, মানে এতটাই গরম যে ওরা কিছু মনে হয়নি, ঠিক আছে। চুপচাপ ছিল, একদম চুপচাপ দাঁড়িয়েছিল, খুব আনন্দ করেছে, আমাকে চেটে দিচ্ছিল বরং, মানে ওর ভালো লেগেছে আর কি নানু করে। বাবা ছিঁড়িস না ওটা, এটা কিন্তু ভালো বেড কভার একদম। দেখো অবস্থা দেখো, ওই ওর জন্যই রাখা। গাটা মোছা নয় এইবার। ও এ কি রে, মনে হয় বাবাই কই? বাবাই বাবাই, আজকে আমি নানু করালাম, কিচ্ছু বলেনি, চুপ করেছিল একদম, বরং চেটে দিচ্ছে আমার গায়ে। এ বটু বাবাই কই? তুমি লুকিয়ে যাও তো, খুঁজবে এইবার। বাবাই কোথায় রে? এইবার মনে পড়েছে, বাবাই কই? এসছে, গিফট দিয়েছে, ওটা তোমার জন্য দিয়েছে। ধর তেরি, দাঁড়া চুপ কর, ওর বাবাই পাচ্ছে না এখন।
এই দেখো,
ওই যে দেখতে এসছে, পাওয়া গেছে বাবাই, পাওয়া গেছে। ম্যাও এখানে বসে পড়, এখানে বসে পড়, বসে পড়। সব মুছিয়ে দিয়েছি সুন্দর করে। এখানে বসে পড়ো, বসে পড়ো, বসো বসো, এখানে বসো, হ্যাঁ বসো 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 বসো। আহ কি আয়াম বাপু, কি আয়াম, গায়ে হাওয়া লাগছে না, দাঁড়াও এবার লাগছে হাওয়া, এবার ঠিক আছে, ব্যাস হাওয়া লাগছে তো। আহ
একটু উল্টে যাও,
লেজুটা দেখো, লেজুটা দেখো।
একটু উল্টে যাও,
কেন রে এখন ওকে জ্বালাচ্ছিস? ও নানু টানু করে ফ্রেশ হয়ে এসছে, গাটা ভালো করে মুছিয়ে দিয়েছি।
উল্টে যাও। মোচু গাটা, মোচু মোচু।
ওর বাবাই গা মোছায় না ভালো করে, বলে লোম নষ্ট হয়ে যাবে, আমি ভালো করে গা মুছিয়ে দিই।
ও থাক, একটু ঠান্ডা গায়ে গরম হয়ে গা না বসে
এখন মনে হচ্ছে না মোছালেই হতো, একটু আরাম পেত। ভালো লাগছে? বচো। মানিক না অমনাই কেন রে ওর পিছনে লাগছিস?
বেরিয়ে যাবে, নিয়ে যাবে, কি আছে,
না এখন বের বেরো যাওয়ার কিছু নেই, না ময়লা ফেলতে আর যেতে হবে না, নানু করা গেছে আর ময়লা ফেলতে যায় না।
ময়লা ফেলতে যাবে।
ব্যাস সিটি পড়ছে। ডোডো ছোটোবেলায় বিশাল ভয় পেত সিটি পড়লে, যে একবার একটা সিটি পড়বে আর ওই টিভি ক্যাবিনেটের পাশে একদম টুকুস করে ঢুকে যাবে, আর বেরোবে না ডোডো, মাথার নিচে করে।
অনেক কিছুতে হয়, বেলুন বেলুন ফাটলে ভয় পায়, বাজি ফাটলে ভয় পায়,
হ্যাঁ, বেলুন ফাটলে তো ভয় পায়, বাজি ফাটলে তো ভয় পায়।
জোরে আওয়াজ হলে ভয় পায়।
একটা হাত থেকে থালা পড়ে গেলে তো পালায়।
সেটা তো বেশি জোরে আওয়াজ, আওয়াজ বড় জোরে আওয়াজ হয়।
হ্যাঁ, মানে ও শব্দেই আর কি ভয়, আর কি ভয় পায়, বিশাল ভয় পায়।
একটা কোথায় একটা আনারের
ব্যান্ড পার্টি যাবে, ব্যান্ড পার্টি আওয়াজ হলে লুকোবে।
দানা মুখে ফাটিয়েছে 3 দিন ধরে।
হ্যাঁ, ও নাই আরাম পেয়েছে তো, চুপচাপ শুয়ে আছে। এই জ্বালাতন করিস না, ঘুমিয়ে পড়বে এবার। গরমে কি করবে। আর এসিটা ওর বিরাম নেই, এসির যা বিল এসছে মাসে, মাথা খারাপ। পুটু তুমি এখানে শো, আমি গিয়ে কাজ করি, বেলা হয়ে যাচ্ছে, ওদিকে রান্না চলছে। ওই দেখ, এ দাদা কি এনেছিস ওটা আমার একটু দেখা, আমার একটু দেখা। ওরে বাবা,
একটা দিয়েছে হচ্ছে পপকর্ন দিয়েছে, আর এটা দিয়েছে না,
হ্যাঁ
এই যে এর মধ্যে একটা পপকর্ন দিয়েছে, আর
হ্যাঁ, ওই ওই কফি,
এই দুখানা ওই কি বলে
ও তুলসী গ্রিন টি, হ্যাঁ গ্রিন টি আছে।
দিয়েছে, জলজিরা বড় একটা প্যাকেট দিয়েছে, আর এখানে কফি দিয়েছে, আর একটা কি বলে জুস দিয়েছে।
হ্যাঁ, আর একটা জুস আছে। আচ্ছা। পুটু, ও একটা তোমার না।
এটার দাম আবার 75।
হ্যাঁ, ও অনেক কিছু লেখা থাকবে। যাই হোক, দুটো বক্স এসছে, গিফট বক্স। ওই অনলাইনে মাল নেওয়া হয়েছিল, তার সাথে আবার গিফট দিয়েছে। কালকে একটা বুক করা হয়েছে, কালকে দিয়েছে, আবার আজকে একটা দিয়েছে দেখছি। ম্যাও তোমার
ফার্স্ট অর্ডার দিয়েছে।
এই এসব তুলে রাখ, ও সুতা দিয়ে ঘুমাচ্ছে, ঘুমা, তুই পড়।
এটা খাবো আজ।
তোর পরীক্ষা কদিন পরে মাথায় আছে তো?
হ্যাঁ, এক মাস পর।
এক মাস ওই ভরসায় থাক, রিভাইজ করতে হবে না, আগে চ্যাপ্টারগুলো শেষ কর। ঠিক আছে পুটু, তুমি শোও। ওরে বাবা, সকাল সকাল ইয়োগা হচ্ছে। চল তো বাবা, দাদাকে ডেকে দে, এদিক দিয়ে আয়, এখান দিয়ে আয়, উঠিয়ে দি। আগে দাদাকে ডাক, দাদাকে আগে ডেকে দে, দাদাকে ডেকে দে, এখান দিয়ে ওঠ। কি হলো, হিসি পেয়ে গেল? ওরে বাবা, কি হয়েছে, হয়েছেটা কি? গুগু গুগু করছে। বাবা এখানে আয়, এখানে এখানে আয়। দাদাকে ডেকে দে, দাদাকে ডেকে দে। দাদা হিসি পেয়েছে?
হিসি পেয়েছে, এই তো হিসি পেয়েছে, এই দেখো হিসি পেয়েছে, তাই এই দেখো। দাঁড়া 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 দাঁড়া, খুলে দেবো খুলে দেবো, এই দেখো দেখো দেখো, না না না, নামো নামো নামো, আস্তে আস্তে আস্তে। হিসি পেয়েছে আমার বাবার, হিসি পেয়েছে আমার ছোনা বাবা, তার হিসি পেয়েছে, দাঁড়াও হিসি পেয়েছে, চলো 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 চলো, হিসি পেয়েছে হিসি পেয়েছে, ওরে ওরে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। এই দুষ্টু হিসি পায়নি, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো কোথায় যাচ্ছে, দাঁড়াও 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 দাঁড়াও, ওই রে, এই এখন কেউ আসেনি, দুত্তু কথা, এখন কোথা থেকে আসবে? কেউ বেল বাজিয়েছে? হ্যাঁ হ্যাঁ তুই বললেই হবে, আমি দেখবো। চলো দেখো দেখো হিসি করে না, হ্যাঁ তাড়াতাড়ি চললো ভোলা, হয়েছে যাচ্ছে। বাবাই নাইট ডিউটিতে সকালবেলা ফেরে, তাড়াতাড়ি করে এসে আগে বাইরে দেখতে গেল। দেখো দেখো কী করছে সেখানে, চল বাবা চল, টাওয়াল পড়ে গেছে বাবা, চলো চলো ঢুকে যাই আবার, চলো। ও এখন আবার ইসে করবে, মোচো পা মোচো, এচো এচো, চল বা ভিতরে চল, গরম ব্যাং বিশাল গরম, চ চ চ চ চ চ। এই দাদা, উনি দাদাকে ডেকে দে তো, দাদাকে ডাক, হ্যাঁ দাদাকে ডাক, ওঠ উপরে ওঠ উপরে ওঠ, দাদাকে ডাকতে হবে, শিগগিরই ওঠ বাবা, ওঠো ওঠো উপরে ওঠো, এসো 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 এসো, এই মাউ এই মাউ, এ তুই আজকে দাদাকে ডাকবি না? দাদা উঠছে না, ওই যে দাদা, এই দেখ কে এসছে দেখ, এখান দিয়ে দেখ এখান দিয়ে দেখ কে এসছে। ও তাহলে কেউ ডাকবে না আজকে দাদাকে। এই পাকু আয়, দাদাকে ডেকে দে, দাদা উঠছে না। এই দেখো অবস্থা দেখো, শিগগির আয় মাও।